হ্যালো বন্ধুরা, আজকে আমি মৌসি মাছ রান্না করব। আমাদের এখানে এটাকে মৌসি মাছ বলা হয়, তবে অনেকেই এটাকে মলা মাছও বলে থাকে। আসলে এক এক অঞ্চলে এক এক মাছের নাম হয়ে থাকে। তো এই মৌসি মাছটা আমি কীভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে রেখেছি। এই মৌসি মাছটা রান্না করার জন্য আমি ঝিঙে এবং আলুটা কেটে নিয়েছি। আলু এবং ঝিঙেটা আমি ঠিক মাছের আকৃতিতেই কেটে নিয়েছি। এই মৌসি মাছটা আমি হাত মাখা করব। এই জন্য প্রথমে দিয়ে দিলাম প্যানে কিছুটা কাঁচামরিচ এবং পেঁয়াজ, সামান্য লবণ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া এবং সামান্য একটু আদা। আদাটা আমার ডিপে ছিল, এই জন্য শক্ত হয়ে আছে। এখন এই সব মশলা ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেব সয়াবিন তেল পরিমাণ মতো, যে যেমন খায়। আসলে আমরা সবাই কম বেশি রান্না পারি, তো আমার এই রান্নাগুলো সব রান্নাই হচ্ছে যারা প্রথম রান্না করছে, প্রথম সংসারে করছে, অনেক সময় রান্না বলতে পারে না যে আসলে কীভাবে রান্না করবে, এই জন্য তাদের জন্য আমার এই ভিডিওটি। তো এরপরে আমি নিয়ে নিলাম কেটে রাখা আলু এবং ঝিঙে। এই আলু এবং ঝিঙে দিয়ে ভালো করে এই মশলাটাকে আরেকটু ভালো করে চটকে নিব। মনে রাখতে হবে রান্নার স্বাদ কিন্তু কষানো এবং হাত মাখাতে মাখানো, এই দুটি ভালোভাবে করলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আমার মাখানো প্রায় হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব, যাতে আলু এবং যে সবজিটা দিয়েছি এটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং মাছটাও রান্না হয়ে যায়। তো আমার মাখানো শেষ হয়ে গেছে। আমি এখন চুলার পর দিয়ে এটাকে রান্না করে নেব। অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। সাইড থেকে দেখো খুব সুন্দর তেল বের হয়েছে। আমি কিন্তু পানি একটু রাখিনি, একদমই মাখা মাখা করেছি। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই স্বাদে রান্না করে তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে এবং নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবে।